আশি একশো তিয়াত্তর নম্বর বুথে সকাল সকাল ভোট প্রদান করলেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী ঘোষ ভোট দেওয়ার শেষে তিনি বলেন এই উপনির্বাচনে তিনি আতঙ্কে রয়েছেন ছাপ্পা ভোট নিয়ে তিনি চেষ্টা করবেন যাতে মানুষ সঠিকভাবে রায় দিতে পারে পাশাপাশি তিনি বলেন দুই একটি বুথে তাদের এজেন্ট ঢুকতে দেওয়া হচ্ছে না অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে অন্যদিকে তিনি উপনির্বাচনের জয়ের ব্যাপারে এখনও একশো শতাংশ আশাবাদী

যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখে যাতে জনগণ চিপ্ত হয় বাড়ি চলে যায় সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে সেটা আমরা দেখি এখন এখন কোথায় যাবে যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে ভিড়গুলিতে মানুষের আগ্রহ থাকে এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোট সংখ্যা কম করা যাচ্ছে এখনো বলি দেখুন আজকে তো দুর্ভাগ্য একটু ইয়ে হবেই কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে চান যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কিন্তু এবার অন্যরকম ছাপ্পা ভোট লুট এরকম কোন আশঙ্কা করছেন অবশ্যই এতে তো এইটাই কাজ